রসুনের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। কেমন দামে বেচকেনা হচ্ছে রসুন, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকে রসুনের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের রসুন, নানান ক্যাটাগরির রসুন, জাত এবং ক্যাটাগরি দেখে বেচকেনা হচ্ছে রসুন। প্রতিমন রসুনের উপর কেমন পরিবর্তন রয়েছে এবং কেমন দাম রয়েছে কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের রসুনের পাইকারি বাজার দর। তবে বর্তমানে সময়ের যে বাজারটা রয়েছে আসলে কৃষকের জন্য খুবই দুঃখজনক একটা বাজার। সরকারের প্রতি তাদের আহ্বান রয়েছে যে আসলে দ্রুতই রসুনের বাজারটা বাড়িয়ে আসলে কৃষকের স্বাভাবিক জীবনে ফিরে আসার একটা ব্যবস্থা করার জন্য। আজকের বাজারটা কেমন রয়েছে?
রসুনের বাজার এখন হলো 1100, 1200, 1300 এবং উপর বাজার হচ্ছে 2400। ভালো রসুন যেটা একটু বড় সাইজ।
দেখা যাচ্ছে এই সময় আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এই সময় বাজারটা রসুনের সর্বনিম্ন 6 থেকে 7 হাজার টাকা থাকলে কৃষক বাঁচবে।
দেখা যাচ্ছে যে পর্যায়ে বাজার রয়েছে কৃষকের তো একদম ক্ষতির মুখে।
হ্যাঁ, বাজারে কৃষকের কোনো লাভ হচ্ছে না এবং আরো ক্ষতি। এই এক মণ রসুন কিনে একটা কামলার দাম হলো 800, 900, 1000 টাকা, কিন্তু কৃষকের এই এক মণ রসুন বেশি সে কামলার দামও হচ্ছে না।
এভাবে চলতে থাকলে তো আগামী বছরে আসলে রসুন উৎপাদন থেকে কৃষক বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ, এর থেকে আর যদি এরকম দাম থাকে আগামীতে এত রসুন আর মানুষ লাগাবে না।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। স্যার, বাজারটা কেমন রয়েছে?
এক ভাই যাতা চলেই না,
যে বাজার রয়েছে আসলে কৃষকের জন্য খুবই একটা দুঃখজনক।
আর মরে যা ভালো, ফাঁসিলি মরে যা ভালো।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে রসুনের পাইকারি বাজার থেকে, জানাচ্ছিলাম আজকের ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে রসুনের পাইকারি বাজার। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইদের সঙ্গে। দেশি রসুন মাঝারি সাইজ কেমন দাম হচ্ছে ভাই এই রসুন?
1800-1900 এরকম,
1800 থেকে 1900 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
2100 2200 এরকম,
বেসন রসুনের বাজারটা কেমন দেখা?
22-23 এরকমই, 2400 এরকম।
বাজার পরিবর্তন আছে কিনা?
বাজার পরিবর্তন নাই, আগের মতোই।
আগের মতোই দেখাচ্ছে। যে বাজারটা রয়েছে কৃষকের জন্য একদম দুঃখজনক বাজার। আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন বাজারটা মনে করেন যে 4000 5000 হলে ঠিক হয়, ঠিক আছে,
4000 5000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচত।
কিছুটা বাঁচত।
কেমন দাম হচ্ছে কাকা এই রসুনটা?
2000 টাকা দাম হচ্ছে।
সর্বোচ্চ ভালো সাইজের রসুন 2000 টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ, 1200। হ্যাঁ, 2000 টাকা দাম।
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এখন বেহারা আর কত, ওই দাম তো বেহার যাবে তো, এরপর দাম দা করতে না তো
দেখা যাচ্ছে এভাবে চলতে থাকলে তো আসলে কৃষক ফসল উৎপাদন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
বেচতে পারবে না। কৃষকের মামা লজ যাচ্ছে,
যে পরিমাণে খরচ সেই তুলনায় আসলে অনেক লস।
লজ যাচ্ছে, হ্যাঁ, লজ যাচ্ছে। হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1500 থেকে শুরু করে সর্বোচ্চ 25 থেকে 2600 টাকা মাথা। দেশি রসুন সর্বোচ্চ একটা ভালো সাইজের রসুন, কেমন দাম হচ্ছে ভাই এই রসুনটা?
এই রসুনের দাম 2000, 2200, 2300।
2000, 2200, 2300 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজারটা বোঝা যাচ্ছে 100-200 টাকা একটু বৃদ্ধি, মানে বাজার একটু বাড়তি আছে।
আসলে যে বাজার এটা বৃদ্ধি না বলা চলে, আসলে দামটা চারের উপরে থাকলে হয়তো কৃষকের জন্য কিছুটা ভালো হয়।
চারের উপরে এবার আর হচ্ছে না ভাই, মানে মনে করেন যে এই বাজারে যাবে ঘুষাঘুষি এরকম চলবে।
এভাবে চলতে থাকলে তো ভাই কৃষক একদম শেষ হয়ে যাবে।
গাইজ তো শেষ হয়ে গেছে, 3000 বেশি তাও শেষ হয়ে যাবে।
আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে রসুন রয়েছে?
এখনো বৃদ্ধি আছে, অনেক রসুন আছে।
বাজার কম জন্য আসলে হাটে আমদানি একটু কম হচ্ছে, দেখা যাচ্ছে বাজার বৃদ্ধি হলেই বেচাকেনা শুরু হয়ে যাবে না?
হুম হুম শেষ হয়ে যাবে।
দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সর্বোচ্চ ভালো সাইজের রসুন, বিগ সাইজের রসুন, এর দাম হচ্ছে 2200, 2300 টাকা। দর্শক, সর্বনিম্ন বাজার রয়েছে 1500 থেকে শুরু করে বেশিরভাগ রসুন বেচা কেনা হচ্ছে 1800 থেকে 2200 টাকা। সর্বোচ্চ মাথা বেচা কেনা হচ্ছে 2400 থেকে 2600 টাকা। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।